হেরে ভাইও গোটা পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে গোটা পৃথিবীর সমস্ত মানুষ দুভাগে বিভক্ত কত ভাগে বলে এক ভাগ হলো কামিয়াব সম্প্রদায় আরেক ভাগ হলো না কাম সম্প্রদায় এক ভাগ হলো সফল কাম আরেক ভাগ হলো বিফল বলেন এক ভাগ সফল বলেন আরেক ভাগ বিফল আবার বলেন এক ভাগ সফল আরেক ভাগ কি সফল মানুষের তালিকা একটা উদাহরণ তো দেন দেখি এটা উদাহরণ সফল মানুষের তালিকা একটা উদাহরণ দেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম সফল মানুষের তালিকায় তার নাম কত নম্বরে আর জোরে বলেন এক নাম্বার আরেকটা উদাহরণ দেন এই উম্মতের মধ্যে সফল মানুষের তালিকায় তার নাম কত নাম্বার উম্মতের মধ্যে এক নাম্বার আর গোটা মানব জাতির মধ্যে এক নাম্বার কার নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তাআলা আলী ওসাল্লাম আর উম্মতের মধ্যে এক নাম্বার সফল মানুষকে তো কি দিয়ে সফল হলেন আমা ইশারাদি আল্লাহ তালা আনহা তিনি বলতেন এক চাঁদ দেখেছি দু চাঁদ দেখেছি তিন চাঁদ দেখেছি মোহাম্মদুর রসুল্লার ঘরে চুলা জ্বলেনি তিন মাস চলে গেল অথচ মোহাম্মদুর রসুল্লার ঘরে কি দিয়ে এক নম্বর সফল মানুষের এক কি দিয়ে হলেন তাহলে বোঝা গেছে শুধু মাল দিয়ে মানুষ সফল নয় শুধু মাল দিয়ে কি নয় বলেন যদি মালের ভিত্তিতে মানুষ সফল হইতো তো পৃথিবীতে এক নম্বর মানুষের তালিকায় নাম আসতো পার কারণাম মালের ভিত্তিতে যদি মানুষ সফলতার বুনিয়াদ পৃথিবীতে এক নম্বর সফল ব্যক্তি কে মানুষ সফল পৃথিবীতে দিক থেকে হইতো ফেরাউন এক নম্বর থাকতো কে বলেন কারণ ফেরাউনের চেয়ে বেশি হুকুমত পৃথিবীতে আর কেউ করেনি সব বছরের হুকুমত কত বছরের বলেন সব বছরের হুকুমত ফেরাউন ফারাউন কি कामयाब মানুষের তালিকা না ব্যর্থ মানুষের তালিকা? আবার বলেন ব্যর্থ না ব্যর্থ? বলকে ব্যর্থতার উদাহরণ কে? বলেন ব্যর্থতার উদাহরণ কে? আর कामयाबির উদাহরণ কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইলে বোঝা গেছে ব্যর্থতা আর कामयाबির মাপকাঠি অন্য কিছু ব্যর্থতার কামিয়াবির মাপকাঠি কি বলেন অন্য কিছু মাল ব্যর্থতার মাপকাঠি নয় মাল কামিয়াবির মাপকাঠি নয় ক্ষমতা কামিয়াবির মাপকাঠি নয় ক্ষমতা ব্যর্থতার মাপকাঠি নয় হ্যাঁ ঐশ্বর্য ক্ষমতার ঐশ্বর্য কামিয়াবির মাপকাঠি নয় আর অসহায় হওয়া এটা ব্যর্থতার মাপকাঠি নয় বলকে ব্যর্থতার মাপকাঠি ছাড়া হওয়া কামিয়াবির মাপ হওয়া বলেন কামিয়াবির ছাড়া হওয়া ব্যর্থতার কি বলেন মাপকাঠি ব্যর্থতার বুনিয়াদ কিছুর উপরে ইমান ছাড়া হল বলে ব্যর্থতার কুফুরি হলো ব্যর্থতার মূল মন্ত্র কুফুরি কি বলেন ব্যর্থতার কি বলেন মূল মন্ত্র আর ইমান হইল কামিয়াবীর মূল মন্ত্র ইমিয়া ইমান কি বলেন কামিয়াবীর মূল মন্ত্র এজন্য আমার কঠিত আয়াতে ক্যারিমাগুলোর মধ্যে আল্লাহ তালা পৃথিবীতে কামিয়াব মানুষের তালিকা বয়ন করেছেন এবং পৃথিবীতে ব্যর্থ মানুষের সচিত্র প্রতিবেদন অবুল আরমির এ আয়াতে ক্যারিমাগুলোর মধ্যে তুলে ধরেছে পৃথিবীতে কামিয়াব মানুষকে আর পৃথিবীতে ব্যর্থ মানুষকে পৃথিবীতে কামিয়াব হল ওয়ালা যে আমল ওয়ালা যে কামিয়াব সে আর ইমান শূন্য যে আমল শূন্য যে না কাম সে ব্যর্থ এজন্য মেরে ভাইও আমরা কামিয়াবি খুঁজতেছি অন্য কিছুতে আমরা অন্য কিছুর মধ্যে সফলতা খুঁজি লেকিন রফ বেকারিম অন্য কিছুর মধ্যে সফলতা রাখেন নাই যদি সফলতা অন্য কিছুর মধ্যে রাখতো তো বেলাল সফল মানুষের তালিকায় তার নাম উঠতো না বলেন আজতে বেলাল সফল না ব্যর্থ আরও জোরে বলেন সফল না ব্যর্থ গোলাম এমনে গোলাম নিজেও গোলাম আবার বাবাও গোলাম মাও গোলাম চেহারাও সুন্দর নাই ভাষাও সুন্দর নাই জবানও সুন্দর নাই চেহারাও সুন্দর নাই ঠোঁটও সুন্দর নাই রঙও সুন্দর নাই মালও নাই ক্ষমতাও নাই কিচ্ছু নাই বেলাল মক্কা গলিতে হাঁটে আর শাহজিমে তার কদম বাজে করিম সাল্লাম যখন মে গেলেন রাসূল দেখলেন শুনলেন কার যেন পায়ের আওয়াজ ধ্বনি শোনা যায় কার যেন পায়ের ধ্বনি শোনা যায় রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন জিবরীল কার যেন পায়ের আওয়াজ মনে হচ্ছে কি কেউ হেটে গেলে বুঝা যায় না কার যেন পায়ের আওয়াজ মনে হচ্ছে কার জুতোর আওয়াজ শোনা যাচ্ছে হযরত জিবরীল আলাইহিস সালাম বললেন এটা আপনার সাহাবী বিলালের পায়ের আওয়াজ এবার রাসুল মেরাজ থেকে ফিরে এসে জিজ্ঞেস করলেন বেলাল তুমি কি এমন কর তুমি মক্কায় হাঁট তোমার আওয়াজ আর সাজিমে বাজে হাজতে বেলাল রাজি আল্লাহ বললেন ইয়া রসুল আল্লাহ আমি তো কিছুই করি না বাড়তি কিছু তো করি না শুধু একটু কাজ করি আমি যখনই অজু করি তখনই আমি দুই আকাত নামাজ পড়ে নেই রসুল বললেন হ্যাঁ বেলাল এই দুই রাকাতের বরকতেই আল্লাহ তালা তোমাকে এতটা দামি বানিয়েছেন বলতে থাকতেন চিৎকার করতে থাকতেন আহাদ আহাদ রসুল হাজতে বেলালের পাশ দিয়ে যাইতেন লেকিন এতটা বলার সুযোগ ছিল না এই ওকে আজাব দিচ্ছ কেন এতটা বলার সুযোগ ছিল না এতটা বলার ক্ষমতা ছিল না রসুল সুজু বলতেন সাবরান গিয়া আল আয়াসের ফাইন জান্ন আল ইয়াসের শোনো এ ইয়াসের বংশধররা শোনো সবর কর তোমাদের জন্য জান্নাতের ওয়াদা দিলাম জও তোমাদের জন্য কি দিলাম বলেন তোমাদের জন্য জান্নাতের ওয়াদা যদি প্রশ্ন করেন বেলারের বুকে পাথর চাপা দিয়েছিলো কে উত্তর হবে ওমাইয়া আর যদি প্রশ্ন করেন পাথর চাপা খেয়েছিল কে উত্তর হবে বেলা যদি প্রশ্ন করেন জল জুলুম করছিল কে উত্তর হবে উমাইয়া আর যদি জিজ্ঞেস করেন জুলুম সইছিল কে তো উত্তর হবে বেলাল তো বেলাল কামিয়াব উমাইয়া নাকাম বলেন বেলাল কি বলেন উমাইয়া কি বলেন তাহলে বুঝা গেছে জুলুমকারী কখনো কামিয়াব হয় বলেন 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 আবার বলেন জুলুমকারি কখনো কী হয় না বলেন কামিয়া ভাইয়া ইনালিল্লা দেওয়া বিসরে ময়দানে তিন ধরনের দেওয়ান হবে দেওয়ান মানে রেজিস্টার আসরে ময়দানে কয় ধরনের রেজিস্টার হবে বলেন তিন ধরনের রেজিস্টার হবে এক ধরনের রেজিস্টার হলো দেওয়ান ও সিরক শিরিকের রেজিস্টার শিরিকের রেজিস্টার যাদের রেজিস্টারের মধ্যে শিরিক হবে বলেন যাদের রেজিস্টারে কী হবে শিরিক হবে এক ধরনের রেজিস্টার হল শিরিকের রেজিস্টার আর আরেক ধরনের রেজিস্টার হলো জুলুমের রেজিস্টার আরেকটা রেজিস্টার হলো গুনাহের রেজিস্টার কটা রেজিস্টার বলেন কি কি শিরিকের রেজিস্টার গুনাহের রেজিস্টার জুলুমের রেজিস্টার ইন্না আল্লাহ লা ইয়ানজুরু ইলাল শাই ইলা দেওয়ানি শিরক আল্লাহ তালা শিরিকের রেজিস্টারের দিকে তাকাবেন না ফিরেও তাকাবেন না বলেন নাউযুবিল্লাহ সাব বলবেন এটা সোজা জাহান্নাম বলেন শিরিক রেজিস্টার শোধা কথা বলেন ইন্না ল ইন না ল লা শুরু আই উস্ ট ও শুরু মা দু না দেয় কালি মাই শাস শিরিক মাফ করবেন না এটা আল্লাহতলা সিদ্ধান্ত বলেন কি বলছি বলেন শিরিক মাফ করবেন না এটা কি আল্লাহতালার কি আবার বলেন শিরিক মাফ করবেন না এটা আল্লাহ তালার কি সিদ্ধান্ত এজন্য জন্য শিরিক শুধু ভিতরে খড়কুঠো দিয়ে উপরে মাটির প্রলেপ দিয়ে উপরে রং দিয়ে উপরে লাল সালু লাল কাপড় পরিয়ে দিয়ে শুধু তার সামনে মাথা নত করা এটাও শিরিক নয় সিরিক আরও অনেক কিছু আছে এটাই শিরিক নয় বলেন এটাই কি নয় বলেন শিরিক নয় শিরিক কি আছে বলেন আবার বলেন শিরিক কি আছে বলেন আরো অনেক কিছু আছে খড় কুটা দিয়ে মাটির প্রলেপ দিয়ে ছেদদা করলে যদি শিরিক হয় তো রড সিমেন্ট আর ইট দিয়ে ছেদদা করলেও সিঁড়ি হবে বিষয়টা এক বলেন বিষয়টা কি বলেন এক বলেন ইন আল্লাহ বলেন আমি শিরিক মাফ করব না এটা রবের সিদ্ধান্ত এটা আল্লাহ তালার কি বলেন সিদ্ধান্ত কি মাফ করবেন না আবার বলেন কি মাফ করবেন না আল্লাহ তালা শিরিক কখনো কি করবেন না বলেন